আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, তো অপরাজিতা এত বড় ক্রিয়েটার হয়ে তো বিএসএফ এর ড্রেস পরে ধেই ধেই করে রাস্তায় নাচছে, তো তাও আবার পেহেলগামে নৃশংস মানুষকে মারার পর কি হয়েছে যে পুরো ইন্ডিয়াতে চারিদিকে একটা যুদ্ধর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এই সময় সেনাবাহিনী না তার ঘুম আছে চোখে, না তার বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারছে, কখন এখান থেকে ওইখানে, সেখান থেকে সেইখানে লড়াই লাগছে, হ্যাঁ এ শহীদ হচ্ছে, তার বাড়ির লোক কান্না করছে। আর এই পরিস্থিতিতে অপরাজিতা দেখুন যে বিএসএফের ড্রেস পরে ডান্স করছে, তাও বলছে যে আমার বাবা বিএসএফ জওয়ান ছিলেন। তো বিএসএফের বাবা যদি জওয়ান হয় তো তার ড্রেস পরে এইভাবে ধেই ধেই করে নাচতে হয় রাস্তাতে?
जिन्हें चाहूं जिन्हें पूजूं।
আপনারাই বলুন। তো আপনারা এর প্রতিবাদ করুন যাতে থানাতে এই প্রশাসন অবশ্যই এর ব্যবস্থা নেয় এবং এনাকে চরম শাস্তি দেওয়া হোক।
এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, নাহলে আজকে।
হ্যাঁ মানছি উনি অনেক মানে ডান্স করে করে এত বড় ক্রিয়েটার হয়েছেন, কিন্তু মানে এইরকম সেনাবাহিনীর ড্রেস পরে কখনো বিয়ে রাস্তায় নামছে, কখনো স্কুল ড্রেস পরে রাস্তায় নামছে, কখনো স্বামীর ওপরে উঠে ডান্স করছে। তো এই প্রতিবাদে আপনারা সবাই প্রতিবাদ করুন। আর এই সময় টাকার জন্য একদম মানুষ নিচে নেমে গেছে, সেই জন্যে এই এইরকম অপরাজিতার মতো কিছু মানুষ যে এইরকম বিএসএফের ড্রেস পরে একদম রাস্তায় নেমে ধেই ধেই করে একদম নাচছে, একদম কি বলবো যাচ্ছে তাই। সে।